দেখো এখানে দশ, এগারো এবং বারো নম্বর অঙ্কটা উঠাই নিছি। প্রত্যেকটা অঙ্ক সেম টাইপ, সেম একই রকম। যদি একটা ভালো করে বোঝো বাকিগুলো সবগুলো বুঝবা। একটু ভালো করে খেয়াল করো। আমরা প্রথমত দশ নম্বরটা উঠাচ্ছি। দশ নম্বরটা কি বলছে দেখো, যে আমাদের বলছে যে m plus one by m equal to a হলে m cube plus one by m cube এর মান নির্ণয় করো। তাহলে আমরা কি করব, সিমিলারলি দেওয়া আছে বলে উঠাই নিব আগে। দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, যে m plus one by m equal to a দেওয়া আছে। আর মান নির্ণয় করতে বলছে যেটা, সেটা প্রদত্ত রাশি লিখি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল টু লিখলাম m cube plus one by m। একটু ভালো করে খেয়াল করো, এইটার মান নির্ণয় করতে বলছে। এখন তুমি তোমরা বলতে পারো বা বুঝতে পারো যে আমরা m cube plus one by m cube এরকম তো কোনো সূত্র পড়ি নাই আমরা বা জানি না আমরা, তো ওইটাকে কেমনে অ্যাপ্লাই করবো? তো ওইটা অ্যাপ্লাই করাটাই শিখবো আমরা। আমরা যে সূত্রটা পড়ছি সেটা হচ্ছে a cube plus b cube, এটা পড়ছি। এটা সমান সমান কি পড়ছি আমরা, যে a plus b whole cube minus three a b into a plus b। এখন একটু ভালো করে খেয়াল করো, আমরা এটা পড়ছি, তো এইখানে আমরা এইটাকে এটার মতো করে বানাবো। কেমনে বানাবো দেখো, যদি আমরা এটা করি যে এম এর উপরে কিউব দিলাম, সেমটাই রাখছি একটু বোঝানোর জন্য। এখানে দেখো ওয়ান বাই এম লিখে তার উপরে আমরা কি করতেছি, এই যে কিউব করতেছি। এখন বলতে পারো যে ওয়ান এর উপরে কিউব নাই, আপনি তো ওয়ান এর উপরে কিউব দিয়ে দিচ্ছেন, আর এম এর উপরে ব্র্যাকেটের ভিতরে কিউব মানে এম এর উপরে কিউবটা পড়ছে, তাহলে ওয়ান এর উপরে কিউব পড়ে গেছে। তাহলে ওয়ান এর উপর যদি কিউব করো, দেখো ওয়ান তিনবার গুণ করলে ওয়ানই থাকবে, তার মানে ওয়ান এর কোনো পরিবর্তন হবে না, তাহলে কোনো সমস্যা নাই। তারপরে এরপর যদি চিন্তা করো যে এটাকে আমরা এ চিন্তা করব, এটাকে কি চিন্তা করতে পারি? এখন দেখো এটা এ কিউ, এটাকে যদি বি চিন্তা করি তাহলে কি হচ্ছে, এটা এ কিউ হচ্ছে আর এটা বি কিউ হচ্ছে, এটা এ কিউ এটা বি কিউ। তাহলে আমরা এটাকে এ চিন্তা করতে পারবো টোটালটাকে এ, আর এই টোটালটাকে ওয়ান বাই এমটাকে আমরা বি চিন্তা করব, বুঝতে পারছো? তাহলে আমাদের ম্যাথটা সলিউশন হয়ে যাবে। একটু খেয়াল করো, তাহলে যদি আমরা একটু চিন্তা করি তাহলে কি আসতেছে এখানে আমাদের কি, এটা হলো এ আর ওয়ান বাই এমটা হলো বি। প্রথমে কি আছে এ প্লাস বি, তাহলে আমরা যদি এ বলতে কি লিখবো, এম লিখবো, প্লাস বি লিখবো, কি লিখবো বি, আর বি বলতে কি চিন্তা করছি ওয়ান বাই এম, এটাকে বি এর জায়গায় ওয়ান বাই এম বসাবা। তারপরে কি আছে দেখো হোল কিউব আছে, এর উপর আমরা হোল মাইনাস থ্রি, এটা তো কনস্ট্যান্ট মান। তারপর এ আছে, এ বলতে আমরা এটাকে চিন্তা করছি, তাহলে এ বলতে আমরা এম দিব, ইন্টু কি আছে বি আছে, বি বলতে আমরা এটাকে চিন্তা করছি ওয়ান বাই এমটাকে, তাহলে আমরা ওখানে one by m into into কি করবো এ প্লাস বি, মানে এইটাই তো। আর এইটা বলতে কি দিছি আমরা m plus one by m, a বলতে এম বি বলতে ওয়ান বাই এম, এই যে এ প্লাস বি দিলাম। তাহলে এইটা ছিল আমাদের সূত্র, এই বাকি অংশটা সূত্র বোঝা গেছে? দেখো তো বুঝছো কিনা।
আর এইটার মান দিয়ে রাখছে এ। এখানে আরেকটা সহজ উপায় হচ্ছে তোমাকে এখানে কোন সিচুয়েশন ক্রিয়েট হবে এটা তোমাকে মানেই দেখেই বুঝে নিতে হবে। এখানে দেখো m plus one by m অঙ্কেই দিয়ে রাখছে, আর ওইটাই কিন্তু এখানে আসবে। Just m plus one by m তার উপর whole cube minus three a b into a plus b, এটাকে এ আর এটাকে বি চিন্তা করবো, তাহলে আমাদের ম্যাথটা সলিউশন হয়ে যাবে। তাহলে দেখো এই m plus one by m এর মান কত দেওয়া আছে এখানে এ দিয়ে রাখছে, তাহলে আমি এই যে এখানে এ বসাই, টোটালের মানটা হলো এ, এ তারপরে কি আছে কিউব আছে, এখানে কিউব লিখবো। এখন দেখো এইটা কোথায় আছে, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে না, এটা লবে এটা হরে, তাহলে এম আর এম কি হবে কেটে যাবে, কেটে গেলে কি থাকতেছে এখানে শুধু মাইনাস থ্রি থাকতেছে, আর এটার মান কত এ, তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অথবা তুমি এখানে তিনটাই আর এখানে একটাই, তাহলে তুমি একটাই কমন নিতে পারো, তাহলে কি থাকবে এটা স্কয়ার মাইনাস থ্রি, এটাই হচ্ছে আমাদের নির্ণয় রেজাল্ট। বোঝা গেছে? আশা করছি বিষয়টা বুঝতে পারছো। খুবই ইজি ম্যাথ, একটু ভালো করে খেয়াল করবা। জাস্ট এটাকে এ ধরবা আর এটা ওয়ান বাই এম তারপর কিউব আছে না, টোটালটাকে বি ধরবা, তাহলে a plus b whole a cube plus b cube সূত্র a plus b whole cube minus three a b into a plus b, তাহলে আমাদের ম্যাথটা হয়ে যাবে। এরপরটা দেখো, পরেরটাও সেম ম্যাথ, পরেরটাও কি একদম হুবহু সেম ম্যাথ, বোঝা গেল? দেখো এটাতে কি দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের এগারো নম্বর। কি বলছে x minus one by x equal to p হলে, তাহলে এটা দেওয়া আছে আমাদের, কি দেওয়া আছে x minus one by x equal to p দেওয়া আছে। বলছে কি x cube minus one by x cube, এইটার কি বলছে মান নির্ণয় করতে বলছে, সেম ম্যাথ না, জাস্ট এইখানে ছিল প্লাস এইখানে আছে মাইনাস, তাহলে আমরা কি করব, আমাদের মাইনাসের সূত্রটা তো আমরা জানি যে a cube minus b cube থাকলে কি হয়, জাস্ট প্লাস গুলোতে মাইনাস হয়ে যাবে, মানে a minus b whole cube plus three a b into a minus b. দেখো এটাতে প্লাস মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেছে, এটা প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেছে, জাস্ট সেম সূত্রটা। আমি এটাকে এখন এ চিন্তা করব আর এটাকে বি চিন্তা করব, কেমনে আমরা এভাবে লিখতে পারি যে x a cube minus one by x তার উপরে কিউব করে দিলাম, ওয়ানের উপরে কিউব করলে কোনো চেঞ্জ আসে না, আর এক্স এর উপর কিউব মানে এটাই থেকে গেল। এখন টোটালটাকে এ চিন্তা করো, এটাকে বি চিন্তা করো, তাহলে কি হবে এটা a minus b whole cube, a বলতে এক্স মাইনাস বি বলতে ওয়ান বাই এক্স, তার উপরে কি দিবা a minus b whole cube plus, এই দেখো এখানে মাইনাস থাকলে এইটা অ্যাপ্লাই করতে হবে, plus three a b, three বলতে থ্রি দিব, এ বলতে এক্স দিব, আর বি বলতে one by x into into a minus b, তাহলে এ মাইনাস বি বলতে এ বলতে এক্স আর মাইনাস বি বলতে ওয়ান বাই এক্স। দেখো এই অংশটা এই অংশটা দেখো এইটার সাথে মিলে গেছে, তো তুমি দেখে দেখে এখান থেকে অ্যাপ্লাই করতে পারো। কিভাবে, যে আমরা কি করব, এটা দিব, তারপরে কিউব দিব, প্লাস থ্রি এ বি মানে এটা একবার লিখবো, ইন্টু এটা একবার লিখবো, তারপর আবার এটা লিখবো, মানে এটা আবার লিখবো, তাহলে অঙ্ক শেষ। অনেকভাবে করা যায়, অনেকভাবে বুঝে মাথায় রাখা যায়, কোনো সমস্যা নাই। এইটার মান দেওয়া আছে পি, এটার মান আমরা পি বসাবো, তারপরে কিউব প্লাস এইটার এটা কি কেটে যাবে না, এটা লবে আছে আর এটা কোথায় আছে, হরে আছে, তাহলে কেটে যাবে, থাকতেছে কি এখানে থ্রি, আর এটার মান কত পি, তাহলে এখানে যদি পি কমন নাও তাহলে পি স্কোয়ার প্লাস থ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেল? আশা করছি বিষয়টা বুঝছো। এটাই হচ্ছে এখানকার অ্যান্সার, খুবই ইজি একটা ম্যাথ। এর পরেরটা দেখো, পরেরটাও সেম প্রসেসে সেম ভাবে আমরা করব। পরেরটাও কি করবো আমরা, সেম প্রসেসে সেম ভাবেই করব। এটা হচ্ছে বারো নম্বর। কি দেওয়া আছে এখানে, A minus one by A equal to one, এটা হয় তবে দেখাও যে A cube minus one by A cube equal to four দেখাইতে বলছে। দেখাও যে, প্রমাণ করো যে বললে আমরা কি করি, আমরা লেফট হ্যান্ড সাইড ধরে নিই অথবা বাম পক্ষ লিখি, ঠিক আছে? তাহলে কি আছে এখানে A cube minus one by A cube, এটা ক্যালকুলেশন করে আমাদের ডান পক্ষে ফোর প্রমাণ করতে হবে। তাহলে এখানে মাইনাস আছে, তাহলে দেখ আমরা নিচেরটা অ্যাপ্লাই করব, তাহলে এটা হলো এ আর বি হলো ওয়ান বাই এ কিউব। তাহলে আমি পরের লাইনে লিখতেছি না, একবারে লিখবো। এ বলতে কি বোঝাচ্ছি, এটা বোঝাচ্ছে, অথবা আমি মান দেখে বলতে পারি যে এইটাই হবে এ আর বি বলতে one minus one by A, এটা হলো এ, এটা হলো বি। তাহলে আমি যদি ওইটাও লিখি, দেখো A minus one by A, এটা যদি দেখে লিখি তার উপরে কিউব করবো, তাহলে যখন এখানে মাইনাস হবে তখন এখানে কি হবে প্লাস থ্রি, এ বলতে এটা হলো এ ইন্টু বি বলতে ওয়ান বাই এ ইন্টু আবার এটা A minus one by A, যেইভাবে ইচ্ছা চিন্তা করতে পারবা। এটার মান কত ওয়ান, ওয়ানের উপরে কিউব করো, প্লাস এ আর এ কাটা, তাহলে থ্রি ইন্টু এটার মান ওয়ান, ওয়ান উপর কিউব করলে ওয়ানই হবে, plus three K three equal to কত ফোর, এই যে ফোর পেয়ে গেছি, ইকুয়াল টু লিখবে কি right hand side. So left hand side equal to right hand side proof প্রমাণ হয়ে গেল। বোঝা গেছে? আশা করছি এইভাবে তোমরা ইজিলি ম্যাথগুলো করতে পারবা। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করবা, আর চ্যানেলকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।